আসসালামু আলাইকুম। জানিয়ে দেব আজকের SSC পরীক্ষার দুই হাজার পঁচিশ। আজকের বিষয় হচ্ছে বাংলাদেশের ইতিহাস ও বিশ্ব সভ্যতা। আজকের নৈর্ব্যক্তিক প্রশ্নের সমাধানগুলো জানিয়ে দেব। আমার হাতে যেটা রয়েছে সেটা হলো ঘ সেট, এবং এই ঘ সেট থেকে উত্তরগুলো তোমরা সবাই যার যেখানে রয়েছে সঠিক উত্তরগুলো শুধুমাত্র মিলিয়ে নিতে পারবে। সঠিক উত্তরগুলো এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর, চার নম্বর, পাঁচ নম্বর, ছয় নম্বর, সাত নম্বর, আট নম্বর, নয়, দশ, এগারো, বারো এবং অপর পৃষ্ঠায় রয়েছে তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ, এদিকে রয়েছে তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ। হ্যাঁ, এবং এই সঠিক উত্তরগুলো তোমরা যার যে সেট সেই সেট এই সেট অনুসরণ করে সেই সেটের সাথে মিল রেখে সঠিক উত্তরগুলো করে নেয় এবং কার কয়টা হয়েছে সেটা নিজেরাই বুঝতে পারবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।